সন্দ্বীপের শুরুতেই নির্বাচনী মাঠে উত্তাপ। সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচনে আনুষ্ঠানিক নির্বাচন প্রচারণা শুরু হয়েছে তেইশ এপ্রিল প্রতীক বরাদ্দের পরপরই। সরগরম হয়ে উঠেছে নির্বাচনের মাঠ। প্রচারণায় এখন পর্যন্ত এগিয়ে আছেন উপজেলার চেয়ারম্যান পদে আনারস প্রতীকের প্রার্থী আনোয়ার হোসেন। ইতোমধ্যে উপজেলার বিভিন্ন এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে শুরু করেছেন জনসংযোগ। প্রচারণা চালাচ্ছেন উপজেলার চেয়ারম্যান পদে অন্য চার প্রার্থী সহ দুজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীও। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করছেন পাঁচজন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন উমর ফারুক। মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়বেন দুজন। উপজেলার পনেরোটি ইউনিয়ন, একটি পৌরসভায় ছিয়াশিটি ভোট কেন্দ্রে মোট ভোটার সংখ্যা দুই লাখ একচল্লিশ হাজার নশো চব্বিশ। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ তেইশ হাজার নশো উনসত্তর এবং নারী ভোটার এক লাখ একচল্লিশ হাজার নশো তেতাল্লিশ জন। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে অনেকে প্রার্থী হওয়ার গুঞ্জন শোনা গেলেও মনোনয়ন দাখিল করেন সাবেক উপজেলা চেয়ারম্যান সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিন মিশন, মগদারা ইউনিয়ন ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, সাবেক ভাইস চেয়ারম্যান ফুরকান উদ্দিন আহমেদ, নাজিমুদ্দিন জামশেদ ও আমিনুল্লাহ ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি শেখ মোহাম্মদ জুয়েল। গত পনেরোই এপ্রিল মনোনয়নপত্র দাখিলের দিন দুপুর দুটা পর্যন্ত সাবেক উপজেলা চেয়ারম্যান মাইনুদ্দিন মিশন মনোনয়নপত্র দাখিল না করায় সৃষ্টি হয় ধূমজাল। সতেরোই এপ্রিল হলফনামায় বর্ণিত সম্পদের তথ্য গোপনের অভিযোগ আনোয়ার হোসেনের মনোনয়নপত্র বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা। আনোয়ার হোসেনের মনোনয়ন বাতিল হওয়ায় আবারও আলোচনায় আসেন কিছুটা ব্যাকফুটে থাকা মাইনুদ্দিন মিশন। আঠারোই এপ্রিল রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেন আনোয়ার হোসেন। বৈধতা ফিরে পাবেন না এমন আলোচনায় মুখর হয়ে ওঠে সন্দ্বীপের রাজনৈতিক অঙ্গন। বৈধতা না পেলে দুই কুল হারাবেন আনোয়ার হোসেন, কারণ উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে মগদারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। মনোনয়নপত্র দাখিল নিয়ে দ্বিধান্বিত মাইনুদ্দিন মিশন তবে কি আবারও হতে যাচ্ছেন উপজেলা চেয়ারম্যান? তিন দিন জল্পনা কল্পনা উৎকণ্ঠা শেষে একুশ এপ্রিল বৈধতা পায় আনোয়ার হোসেনের প্রার্থিতা। এরই মধ্যে কয়েক ধারায় বিভক্ত হয়ে পড়ে সন্দ্বীপের রাজনৈতিক অঙ্গন। দুই হাজার তেইশ সালের তেইশ জানুয়ারি সন্দ্বীপ উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মাস্টার শাহজাহান বি এর মৃত্যুতে পদটি শূন্য হলে পঁচিশ মে অনুষ্ঠিত উপনির্বাচনে নৌকা প্রতীক সাতাশ হাজার ছয়শো বারো ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন মাইনুদ্দিন মিশন। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিদ্রোহী প্রার্থী রফিকুল ইসলাম আনারস প্রতীকে পেয়েছেন ষোলো হাজার পাঁচশো তেরো ভোট। এক বছর না পেরোতেই এবার ভোটের প্রার্থী নেই গতবারের নিকটতম প্রতিদ্বন্দ্বী রফিকুল ইসলাম। প্রার্থী না হওয়ায় বিষয়ে তিনি বলেন, এবার দলীয় প্রতীক না থাকলেও এমপিরাই প্রতীক হয়ে গেছেন। এলাকার এমপি যদি নির্বাচনে থাকেন নির্বাচন করা সম্ভব নয়। সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে আমি চুরাশিটি কেন্দ্রের মধ্যে ষাটটি কেন্দ্রে জয়ী হয়েছিলাম। বাকি চব্বিশটি কেন্দ্রের ভোট চুরি করে আমাকে হারিয়ে দেওয়া হয়েছিল। বীর মুক্তিযোদ্ধা চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি সাবেক পৌর প্রশাসক রফিকুল ইসলাম না থাকলেও এবার নির্বাচনে কাপ ফ্রিজ প্রতীক পাওয়া মাইনুদ্দিন মিশনের শক্ত প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীক পাওয়া আনোয়ার হোসেন। ভোটারদের ধারণা, নির্বাচনে দলীয় প্রতীক না থাকায় উপনির্বাচনের নৌকায় ভর করে সাগর পাড়ি দেওয়া মাইনুদ্দিন মিশনকে মুখোমুখি হতে হবে কঠিন পরীক্ষার। অন্যদিকে একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সীমাবদ্ধ জগৎ থেকে বেরিয়ে পনেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভায় ভোটের অধিকারে সমর্থন আদায় করা আনোয়ার হোসেনের জন্য খুবই একটা সহজ হবে না। এই দুজন ছাড়াও নির্বাচনের মাঠে উপজেলা চেয়ারম্যান পদে লড়বেন ফোরকান উদ্দিন আহমেদ, নাজিম উদ্দিন জামশেদ ও শেখ মোহাম্মদ জুয়েল। মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়বেন নাহিদ তান্নিলিজা ও হালিমা বেগম শান্তা। দলীয় প্রতীক না থাকায় কোনো ধরনের চ্যালেঞ্জ অনুভব করছি কিনা এমন প্রশ্নের জবাবে মাইনুদ্দিন মিশন বলেন, পাঁচ বছর উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি, এক বছর দায়িত্ব পালন করেছি উপজেলা চেয়ারম্যান হিসাবে। সবসময় জনগণের পাশে ছিলাম, আশা করি জনগণ সেটার প্রতিদান দিবেন। আনোয়ার হোসেন বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে শুধু ইউনিয়নে নিজের মানবিক কার্যক্রম সীমাবদ্ধ রাখিনি, পুরো সন্দ্বীপের মানুষের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। জনগণ যদি সুযোগ দেয় আরো বড় পরিসরে তাদের সেবা করব। জাতীয় সংসদ নির্বাচনে সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের স্পষ্ট দুটি ধারায় বিভক্ত হয়ে পড়েন। বর্তমান সংসদ মাহফুজুর রহমান মিতার সঙ্গে ছিলেন উপজেলা পরিষদের chairman Mainuddin Mission, vice chairman Umar Faruk, মহিলা ভাইস চেয়ারম্যান জেবুন্নেসা জেসি, পৌরসভা মেয়র মুক্তাদের মাওলা সেলিম ও পনেরোটি ইউনিয়নের চেয়ারম্যান। সঙ্গে ছিল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের বেশিরভাগ নেতা কর্মী।
অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী জামাল উদ্দিনকে ঘিরে তৈরি হওয়া বলয়ে প্রচার প্রচারণা চালিয়েছেন সন্দ্বীপ থানা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও উত্তর জেলা আওয়ামী লীগের বর্তমান সহসভাপতি মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান বেলাল, উত্তর জেলা যুবলীগের সহসভাপতি মিজানুর রহমান মিজান, চট্টগ্রাম জেলা উত্তর জেলা ছাত্রলীগের সভাপতি ও উত্তর জেলা আওয়ামী লীগের নির্বাহী সদস্য রাজিবুল হাসান।
সুমন, সাবেক পৌর মেয়র জাফরুল্লাহ টিটু, সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ইউপি চেয়ারম্যান মাকসুদুর রহমান খান শাহীন, উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ইউপি চেয়ারম্যান মাকসুদুর রহমান ফুলমিয়া, সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান শাহাদাত চৌধুরী, উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক, সাবেক উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক নজরুল ইসলাম আকবর, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাল উদ্দিন, উপজেলা আওয়ামী লীগ যুবলীগের সাধারণ সম্পাদক মাকসুদুর রহমানের মতো প্রভাবশালী নেতারা। উপজেলা পরিষদ উপনির্বাচনে মাইনুদ্দিন মিশন ও রফিকুল ইসলামের নেতৃত্বে মোটামুটি এই দুইটি গ্রুপই সক্রিয় ছিল নির্বাচনের মাঠে। উপজেলা পরিষদ উপনির্বাচনে বর্তমান উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী আনোয়ার হোসেন বিদ্রোহী প্রার্থী রফিকুল ইসলামকে সমর্থন করলেও জাতীয় সংসদ নির্বাচনে কাজ করেছেন বর্তমান সাংসদ মাহফুজুর রহমান মিতার নৌকা প্রতীকের পক্ষে। মাইনুদ্দিন মিশন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আনোয়ার হোসেন সাংগঠনিক সম্পাদক। দলীয় প্রতীকবিহীন এইবারের নির্বাচনে যে কে কার পক্ষে কাজ করবেন সেই সমীকরণ মেলাতে হিমশিম খাচ্ছেন নেতাকর্মীরা। দুটি গ্রুপে বিভক্ত হলেও দলীয় সিদ্ধান্তের পক্ষে একটা হওয়া সহজ সমীকরণ মেলাতে প্রার্থীরা মাথায় ঘাম পায়ে ফেলেছেন। দুই একজন ছাড়া আওয়ামী লীগের নেতৃত্বস্থানীয় কাউকে এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো প্রার্থীর প্রচারণায় অংশ নিতে দেখা যায়নি।